আসন্ন হাটহাজারী উপজেলা নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণায় পুরুষ প্রার্থীদের চেয়ে পিছিয়ে নেই নারী প্রার্থীরাও। সকাল থেকে রাত অবধি ছুটছেন ভোটারদের বাড়ি বাড়ি, করছেন গণসংযোগ এবং উঠান বৈঠক, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, চাইছেন নিজ মার্কায় জনগণের ভোট।
আশীর্বাদ করিবেন বেগুনে আর ফুটবল মার্কায় ভোট দিবেন।
ফুটবল মার্কা ভোট দিবে আর আসা সারা বুঝছো না,
আসসালামু আলাইকুম।
ইবে আর আগরিয়ে
এরই ধারাবাহিকতায় ভোটারদের মন জয়ে উপজেলার gorduara ইউনিয়নে গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা চালিয়েছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাজেদা বেগম, যিনি উপজেলা নির্বাচনে লড়ছেন ফুটবল প্রতীকে।
আসসালামু আলাইকুম। আবার দিবেন দে, আবার দিবেন বলে আর আবদার, কারণ বারে ওনারা ঘরের টাকার মানুষ আয়। আসসালামু আলাইকুম। ভোট চাই দোয়া করে, কাজ দোয়া করিবেন, বুঝছো না?
ফুটবল হয়ে যাবে, ফুটবল বলো বলো ফুটবল।
এ সময় তিনি অতীতের ন্যায় আবারও জনগণের সমর্থনে নিরঙ্কুশ ভোটে জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় হাটহাজারীবাসী, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য সম্প্রদায়ের সকলকে জানাচ্ছি নমস্কার। আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাজেদা বেগম, আমার প্রতীক ফুটবল। আমি 2009 সালে উপজেলা পরিষদের প্রথম ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলাম। আমার তখন প্রতীক আম ছিল। আপনারা আমাকে যেভাবে 2009 সালে বিপুল ভোটে কেউ দেখেছে, কেউ না দেখে নাই, তারপরে আমাকে না দেখার ভিত্তিতেও আমাকে অনেকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি এবারও আশা করব হাটহাজারীবাসী আমাকে তাদের মূল্যবান রায় দিয়ে উপজেলা পরিষদের হাটহাজারীর গরিব দুঃখী মেহনতি সকলের সেবা করার সুযোগ করে দিবেন, যাতে আমি সকলকে পাশে নিয়ে হাটহাজারীর স্মার্ট হাটহাজারী গড়ার লক্ষ্যে কাজ করতে পারি।
এ সময় তিনি জয়ী হলে উপজেলার পিছিয়ে পড়া নারীদের অগ্রযাত্রায় অগ্রণী ভূমিকা রাখার পাশাপাশি সকলের প্রযুক্তিগত দক্ষতা অর্জনে প্রশিক্ষণ সহ নানা উদ্যোগ গ্রহণের প্রতিশ্রুতি দেন।
আমার ইচ্ছা আছে আমাদের নারীদের স্বাবলম্বী করার জন্য। সেই লক্ষ্যে আমি যখন ছিলাম তখন আমি কুটির শিল্প, বাটিক, বুটিক সেলাই প্রশিক্ষণের যে কাজ করেছি, এখনও চলমান। আমি উদ্যোগ নিয়েছিলাম করার জন্য পলিটেকনিক্যাল ছেলে এবং মেয়েদের একসাথে, যাতে পলিটেকনিকে ওদেরকে প্রশিক্ষণ দিয়ে ওদেরকে স্বাবলম্বী করতে পারি। সেটা এখন আল্লাহর রহমতে আগামীতে আমরা গত কিছুদিন আগে ওইটা নিয়ে সবাই আমার এলাকার এবং গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে মিটিং হয়েছে, এটা সামনে আল্লাহর রহমতে হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
হাটহাজারী হতে মোহাম্মদ কাদেরের ক্যামেরায় নুরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।